Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দুধ চিতল পিঠে, আবার অনেকে বলে ঢাকা পিঠে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানটায় চালের ময়দা বা চালের গুঁড়ো যেটাকে বলে, তো আমি নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম, চালের গুঁড়োটাকে গুলে নিয়েছিলাম। তো দেখো আমি সরা বসিয়ে দিয়েছি। তো সরা পিঠেও অনেকে বলে থাকে আর কি। তো দেখো চালের গুঁড়ি ময়দাটাকে আমি গুলে নিয়েছিলাম। তো সরাটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চালের ময়দাটাকে গুলে রেখেছিলাম গোলাটাকে। তো গোলাটাকে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম একটু। 3-4 মিনিট পর আমি তুলে নিয়েছি। তো দেখো পিঠাগুলো একটা একটা করে করে নিয়েছি, বাকিটা আবারও এই সেমভাবে আমি করে নেব। তো দেখো আমি সেমভাবে ঢাকা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। তো আবার খুলে দেব এবার 4 মিনিট পর। তো দেখো হয়ে গেছে, আমি এটাকেও তুলে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো আমি সরাটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে আমি সব পিঠেগুলো করে নেব। তো এই পিঠেটা শুধু খাওয়া যায়, আবার দুধে ভিজিয়েও খাওয়া যায়, আর খুবই ভালো লাগে খেতে। গুড় দিয়ে মানে ঝোলা গুড় দিয়েও খাওয়া যায়, বা দুধে ভিজিয়েও এই পিঠেটাকে খাওয়া যায়। তো দেখো আমি সেমভাবেই সব পিঠেগুলো একটা একটা করে করে নেব। তো দেখো পিঠেটা ভালোই ফুলে উঠেছে। তো এবার আমি তুলে নেব। তো এইভাবে আমি সব পিঠেগুলো করে নিয়েছি। তো দেখো বন্ধুরা সব পিঠেগুলো খুব সুন্দরভাবে করে নিয়েছি আমি, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল। তো দেখো আমি কড়াইয়ে দুধ দিয়ে দিলাম।
আমি প্যাকেটের দুধে করব পিঠেটা, তো তোমরা চাইলে গরুর দুধেও করতে পারো। আমি এটা 1 লিটার দুধ দিয়ে দিলাম। তো দুধটা আমি ভালো করে জাল দিয়ে দেব। তো দেখো পিঠেগুলো আমি করে নিয়েছি। তো আমি অর্ধেক কটা রেখেছিলাম শুধু খাওয়ার জন্য, আরটা আমি দুধে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দুধটা জাল হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো খেজুরের ঝোলা গুড় দিয়ে দিলাম। তো মিষ্টিটা স্বাদ অনুযায়ী তোমরা দিও, কেউ বেশি মিষ্টি খায় কেউ কম মিষ্টি খায়, সেটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিও। তো আমি মিডিয়াম মিষ্টিটাই দিয়েছিলাম বন্ধুরা। তো তোমরা এইভাবে একবার এই চিতল পিঠে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর শীতের সময় তো পিঠে খুবই ভালো লাগে, বাড়িতে সবাই তোমরা পিঠে বানাও, আর শীতের সময় খুবই ভালো লাগে পিঠে খেতে। তো দেখো আমি 10 থেকে 15 মিনিট আবারও ফুটিয়ে নিলাম দুধটা। তো এইভাবে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো গুড়টা দেওয়ার পর আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই মরে গেছে দুধটা। এবার আমি দিয়ে দিলাম পিঠেগুলো। দেখো পিঠেগুলো আমি একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দেবো। তো দেখো পিঠেগুলো সব দিয়ে দিলাম। তো এবার আমি নেড়ে দেবো।
তো পিঠেগুলো দিয়ে বেশি ফোটাবো না আর কি, 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেব। তো বেশি ফোটালে শক্ত হয়ে যাবে। তো দেখো আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের এই চিতল পিঠের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো।